আমি যতবার বিমানে দেশে গিয়েছি লক্ষ্য করেছি, বিমান যখন ল্যান্ড করার সময় কাছাকাছি হয়, সাধারণত বিমানে থাকা এয়ার হোস্টেসরা এবং পাইলটরা সবাই একযোগে আমাদেরকে সতর্ক করতে থাকে, আমরা যেন বেল পরে বসে থাকি, যেন দুর্ঘটনা না হয়। কিন্তু আমি দেখেছি আমাদের প্রবাসী ভাই বোনদেরকে যে বিমানবন্দরের কাছাকাছি বিমান পৌঁছাচ্ছে বা একটু ঘরবাড়ি বাংলাদেশের এলোমেলো এলোপাতাড়ি আগোছালো ঘরবাড়ি, নদী নালা একটু পানি দেখা যায়, তখন থেকে জানলা দিয়ে একটু দেখার জন্য আকুল হয়ে যায়। ঠিক না বেঠিক? বসায় রাখা যায় না, সবাই উঠে যায়, আর তর এবং দেরি সহ্য হয় না। আমি সৌদি আরবে যখন ছিলাম, প্রতি সোমবারে আমাদেরকে জেলে যেতে হতো। জেলে যেতে হতো আসামি হয়ে না, বাংলাদেশি কয়েদি যারা থাকতেন তাদেরকে নাসিহা করবার জন্য সেখানে একটা ভালো জিনিস আছে সুউনুদ্দিনিয়া নামে, অর্থাৎ জেলখানার ভেতরে যারাই আসবে তাদেরকে দ্বীনি চেতনা তাদের মধ্যে সৃষ্টি করবার জন্য ওলামা একরাম সেখানে আসেন এবং নসিহা করেন অপরাধ মাত্রা এবং প্রবণতা কমাবার জন্য। তো বাংলাদেশিদের মধ্যে কাজের দায়িত্ব আমার ছিল। আমি যখন যেতাম, আমার মনে আছে বাংলাদেশি কয়েদিদেরকে বের করে ওখানে মসজিদে একত্র করা হতো, তাদেরকে নিয়ে আমরা বসতাম।
হ্যাঁ, হ্যালো,
তো আমাদের স্বদেশি ভাইরা আসার পর আমাকে প্রথমে বলতেন সালাম কালাম দেওয়ার পর, হুজুর ওয়াজ টোয়াজ সব শুনবো, আগে দেশের খোঁজ খবর বলেন একটু, দেশের খোঁজ খবর একটু বলেন আগে।
ও আসছে না, ও ঢুকে যান, ঢুকে যান।
আমি তখন অবাক হয়ে যেতাম, এই মানুষগুলো জেলখানায় কষ্ট করছে, হয়তো অনেকে মাজলুম, হয়তো অনেকে অপরাধীও না, নির্দোষ, ফেসে গেছে কোনো কারণে। এই মানুষগুলো সবার আগে দেশের খবর জানতে চায়। দেশের প্রতি আপনাদের এই ভালোবাসা, মাতৃভূমির প্রতি আপনাদের এই টান, নিজেদের প্রিয়জনদের প্রতি এই ভালোবাসা, এটার জন্য অবশ্যই আমরা আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই কষ্টের সর্বোত্তম বদলা দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে দান করুন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, প্রবাস জীবনে যে সুযোগ আমাদের সামনে আসে, এটা আবার নিজের দেশে আসে না। এখানে আপনাদের হাতে পর্যাপ্ত সময় থাকে, এই সময়টা দেশে থাকে না। আমি সব সময় প্রবাসী ভাইদেরকে পেলেই এই কথাটি বলার চেষ্টা করি।
জামাই।
আমরা দেশে গেলে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাবা মা, আমাদের বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের পরিচিত অপরিচিত নানান মানুষকে সময় দিতে হয়। আজকে কারোর বিয়ে, কালকে হয়তো কেউ মারা গেছেন, পরশু হয়তো কারোর জন্ম হয়েছে, আজকে অমুক বাড়িতে দাওয়াত খেতে হবে। আমাদের অবসর কোনো সময় কিন্তু দেশে থাকে না। কিন্তু প্রবাস জীবনে আমাদের নির্দিষ্ট যে ডিউটি আছে, ডিউটির সময়ের পরের সময়টুকু সম্পূর্ণই আমাদের নিজেদের।
এই অবসর, অখণ্ড অবসর সময়টুকু মানুষ প্রবাস জীবনে যে পেয়ে থাকে, আর একটা জায়গায় পায়, সেটা হলো জেলখানা। জেলখানাতে অখণ্ড অবসর থাকে, আর প্রবাস জীবনে অখণ্ড অবসর থাকে মানুষের হাতে। এই অবসরের সময়কে আমরা যদি একটু সঠিক পরিকল্পনা করতে পারি, তাহলে আমাদের জীবনটা সোনার জীবনে পরিণত হতে পারে। আমি আপনাদেরকে আপনাদেরই একজন, অর্থাৎ 10-10টি বছর আমার জীবনে প্রবাসে আমি কাটিয়েছি, সেই হিসাবে আমি আপনাদেরই একজন মনে করি আমার নিজেকে। আমার সে প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলতে চাই, আজ আমার যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন, দেশব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক কাজ করার যে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, বিভিন্ন শিক্ষা এবং দাওয়ামূলক কার্যক্রম যে আমরা পরিচালনা করছি, এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতটুকু দাওয়াতি কাজের তৌফিক দিয়েছেন, যতটুকু স্কিল এবং দক্ষতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, এর উল্লেখযোগ্য সংখ্যক আমি প্রবাস জীবন থেকে সংগ্রহ করেছি, অর্জন করেছি। এই কথাটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, আপনি যেই কোম্পানিতে চাকরি করেন না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যদি একটু পরিকল্পনা করেন সুন্দরভাবে, আপনার প্রবাস জীবনে শুধুমাত্র কিছু টাকা অর্জিতই হবে না, বরং আপনার জীবনটা আলোকিত হবে দুনিয়াতে এবং আখেরাতে, উভয় জীবনে। আমি সেজন্য আপনাদেরকে সুনির্দিষ্ট কিছু আপনাদের ভাই হিসেবে আমার অভিজ্ঞতার আলোকে আমি কিছু পরামর্শ আপনাদেরকে দিতে চাই। এই পরামর্শগুলো যদি আপনারা আমলে নেন, আপনার জীবন শেষে যখন আপনি দেশে ফিরে যাবেন, ইনশাআল্লাহ আপনি আমার মতো উপলব্ধি করতে পারবেন যে আমার প্রবাস জীবন থেকে শুধু কিছু টাকাই অর্জিত হয়নি, আরো অনেক কিছু অর্জিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ।
আল্লাহ।
ভাইরা আমার, প্রথম কথা হলো, মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের জন্য নফল নাকি ফরজ?
এটি কি আওয়ামী লীগ?
ফরজ। অনেক প্রশ্ন এখানে আছে। আমি প্রশ্ন দেখার আগেই ধারণা করছি যে এখানে বহু প্রশ্ন আছে যে ভাই কোম্পানির ডিউটি করতে গিয়ে নামাজ পড়তে পারি না, জুমার নামাজের ছুটি পাই না, আমাদের কি হবে? এরকম বহু প্রশ্ন এখানে আছে না নাই বলেন? আছে, আমি জানি এরকম অনেক প্রশ্ন থাকবে। আমি তাদেরকে বলি, আপনাকে যদি আমি বলি যে আপনাকে একটা চাকরি দেব, ঘন্টায় আপনাকে 1 লক্ষ টাকা বেতন দেওয়া হবে, 8 ঘন্টা ডিউটি করবেন, 8 লক্ষ টাকা বেতন পাবেন, বা আরো বেশি দেওয়া হবে। বিনিময়ে আপনাকে যেটা করতে হবে তা হলো, ডিউটি চলাকালীন সময়ে আপনার শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, শ্বাস প্রশ্বাসটা নিতে পারবেন না, শ্বাস প্রশ্বাসটা একটু আটকায় রাখবেন, রেখে ডিউটি করবেন, মাস শেষে হ্যান্ডসাম স্যালারি নেবেন। কি বলেন, আপনি কি অফার গ্রহণ করবেন?
না।
কেন গ্রহণ করবেন না? আমার জীবনে যদি না থাকে তো তোমার 8 লাখ আর 16 লাখ দিয়ে আমি কি করব? ঠিক না ঠিক? একজন মুসলমানের কাছে ভাইরা আমার নামাজটা এরকম, আমার নামাজ যদি পড়া না যায় তাহলে আমার নামাজকে কোরবানি করার বিনিময়ে, নামাজকে জবে করার বিনিময়ে আমি কিছু টাকা পেলাম, এই টাকা দিয়ে কি হবে? ইমানদারের জন্য নামাজটা হলো আমাদের বেঁচে থাকার জন্য প্রাণের মতো। এটা ছাড়া ইমানদারের জীবন কখনো কল্পনা করা যায় না। যেই কোনো মূল্যে নামাজ ইমানদারকে পড়তেই হবে। এক্ষেত্রে শরীয়ত কোনো ছাড় দেয় নেই। দেখুন, সব ইবাদতে ছাড় আছে, নামাজের মধ্যে ছাড় নেই, সেভাবে সে অর্থে ছাড় নেই। আপনি রোজা রাখতে পারতেছেন না, কোনো কারণে রোজা রাখতে পারছেন না, অসুস্থতার কারণে রোজা রাখতে পারছেন না, অথবা আপনি সফরে আছেন, সফরে রোজা রাখাটা কষ্টকর। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তাহলে আপনি ওই সময় রোজা না রেখে রমজান মাস থাকলে আপনি অন্য সময় রোজাগুলো রেখে দিতে পারেন, অসুবিধা নেই। এই কথা ইসলাম বলে নাই যে ঠিক আছে আপনি অসুস্থ মানুষ, আপনি 12, 14, 16 ঘন্টা রোজা রাখতে পারছেন না, ঠিক আছে আপনি 8 ঘন্টা রোজা করেন, এরকম কোনো সিস্টেম আছে? আচ্ছা, রোজা রেখে আপনি পানাহার বর্জন করতে পারছেন না, তো আপনি অল্প স্বল্প খায়েন, এরকম কোনো সিস্টেম আছে? ইসলামে সমস্ত ইবাদতগুলো হয় আপনি পুরোপুরি করবেন, আর না হলে কোনো কোনো ক্ষেত্রে ছাড় আছে। নামাজের ইবাদতটা আপনি লক্ষ্য করলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বিধানটা আমাদেরকে এমনভাবে দিয়েছেন যে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার মতো আপনার যদি শারীরিক ক্ষমতা না থাকে দাঁড়িয়ে, তাহলে আপনি বসে পড়বেন। বসে পড়তে পারেন না, শুয়ে শুয়ে পড়বেন। আপনি শুয়ে শুয়ে হাত পা নাড়াতে পারেন না, মনে মনে পড়বেন, মনে মনে রুকু সিজদা করবেন, তাসবিহ তেলাওয়াত করবেন। আপনি ওযু করবেন, ওযু করতে পারেন না, ক্ষমতা নাই, তায়াম্মুম করবেন। আপনি পোশাক পরে নামাজ পড়বেন, এমন কোন পরিস্থিতির মধ্যে পড়ছেন কোনো পোশাক নাই পরার মতো, ওই অবস্থায় বিবস্ত্র অবস্থায় আপনাকে নামাজ পড়তে হবে। আপনার জন্য কেবলামুখী নামাজ পড়া ফরজ, কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না, অনুমান করে কেবলা ঠিক করে ধারণা করে হলেও আপনাকে নামাজ পড়তে হবে। আপনি সমুদ্রে নিমজ্জমান, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, ওই সময়টাতে রুকু সেজদা ঠিক মতো করতে পারেন না, তারপরও আপনি যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যুদ্ধক্ষেত্রে আছেন, নামাজে যদি জামাতের সাথে সবাই দাঁড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে শত্রুপক্ষ আপনাকে শেষ করবে। শরীয়ত সালাতুল খৌফের বিধান দিয়েছে, কোরআন সে সম্পর্কে বলেছে যে আপনি জামাতে নামাজ দাঁড়াবেন, এক রাকাত ইমামের সাথে পড়বেন, ইমামের সাথে এক রাকাত পড়ার পর নামাজ এখনো শেষ হয় নাই, কিন্তু আপনি চলে যাবেন, আর এর মধ্যে এক পক্ষ কিছু মানুষ তারা শত্রুপক্ষের সাথে যুদ্ধে লিপ্ত থাকবে, যাতে সবাইকে সমূলে শেষ করে দিতে না পারে। আবার এক রাকাত পড়ে আপনি যখন যাবেন, যারা যুদ্ধে লিপ্ত ছিল এতক্ষণ তারা এখন এসে নামাজে মগ্ন হবেন এবং তারা ইমামের সাথে এক রাকাত পড়বেন। এভাবে যারা এক রাকাত পড়েছেন পরে এসে এবার তারা এক রাকাত পড়ে যাওয়ার পর আগের গ্রুপ এসে এবার তাদের বাকি নামাজ শেষ করবেন। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে পর্যন্ত ইসলাম বলে নাই ঠিক আছে যুদ্ধ যেহেতু চলতেছে এখন নামাজ কালাম না পড়লেও চলবে, তোমরা আবার পরে পড়িও। রোজার ক্ষেত্রে যেটা বলা আছে নামাজের ক্ষেত্রে সেই ছাড় নাই। নামাজের গুরুত্ব আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাই বোনরা আমরা বুঝি না। এই জন্য আমরা বলি নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। এই কথাটা আমাদের দেশের মানুষ বলে কি বলে না? নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। ব্যাপারটা এরকম যে গা থেকে ভয়ঙ্কর দুর্গন্ধ আসে, নাম আতর আলী। নাম কি?
আতর আলী।
আতর আলী। অথচ শরীর থেকে দুর্গন্ধে আশপাশে যাওয়া যায় না। নামাজ পড়েন না, আবার দাবি করছেন আমার ইমান ঠিক আছে। ইমান তো ভাই মায়ের হাতের মোয়া না যে আমি বললাম আর হয়ে গেল। এই জন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনি যেখানে থাকুন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ এটা কোনো অবস্থাতে আপনারা ছাড়বেন না। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা নিয়ত করছেন আজকে এই মজলিস থেকে পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা নিয়ে যাচ্ছেন, একটু হাত তোলেন। আল্লাহ আপনি আমাদের সবার হাতগুলোকে কবুল এবং মঞ্জুর করেন। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আমাদের সবাইকে আপনার ফরমাবরদার অনুগত বান্দা বানায় দেন। আমাদের ওয়াদা রক্ষা করার তৌফিক আপনি দিয়ে দেন। আমাদের নামাজ পড়ার পরিবেশ আপনি দিয়ে দেন। আমাদেরকে ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ভাইরা আমার, এই নামাজ যদি আপনি অভ্যস্ত হন সবচেয়ে বড় লাভ কি হবে জানেন? নামাজি মানুষ নিয়মিত যখন নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়। যার ভিতরে নামাজ নাই এই লোকটার মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে, ব্যাকুলতা কাজ করে, পেরেশানি কাজ করে। তার দুঃখের কথাটা বলার কোনো জায়গা নাই, সে শুধু হাউতাশ করে বেড়ায়। নামাজি মানুষ জানে আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন সিজদায় যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সিজদায় গেলে। অতএব সিজদায় গিয়ে সে আল্লাহর সামনে নিজের সমস্ত চাওয়াগুলোকে নিবেদন করতে পারে। এই জন্য ভাইরা আমার, নামাজ না পড়া মানুষ সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো হিস্সা নাই, কোনো অংশ নাই, কোনো প্রকার নাম নিশানা তার থাকতে পারে না। আপনারা অনেকে জানেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ফজরের নামাজের ইমামতি করতে যখন গিয়েছেন, তখন নামাজরত অবস্থায় ফিরোজ আল-লুলু নামে একজন অগ্নিপূজক আগে থেকে ওত পেতেছিল খঞ্জর হাতে নিয়ে, খঞ্জরের আঘাত করে খলিফাতুল মুসলিমিনকে সাথে সাথে রক্তাক্ত করে দিয়েছে এবং তিনি লুটে পড়েছেন। নামাজ আর পুরা করতে পারেন নাই, নামাজ তার সেখানেই শেষ। খঞ্জরের আঘাতে যখন রক্তাক্ত হয়ে তিনি মৃত্যুর মুখে পতিত এবং এর কিছুক্ষণ পরে তিনি মারা গেছেন, তাকে নিয়ে যাওয়া হলো এবং শুশ্রূষা করা হচ্ছে, প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তিনি সেন্সলেস হয়ে গেছিলেন। যখন তার একটু হুঁশ আসলো, একটু হাত উঠালেন, তার ছেলে এবং পরিবারের সদস্য সবাই দৌড়ে আসলো যে রক্ত যেতে যেতে মানুষ রক্তশূন্য হয়ে যাওয়ার পরে গলা শুকিয়ে আছে, হয়তোবা তিনি এখন হাত উঁচিয়ে একটু পানি চাইবেন, স্বাভাবিক, বা কিছু একটা বলবেন, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে তিনি ভিন্ন কথা বললেন। যখন সবাই কাছে আসলো তার কথা শুনবার জন্য, তিনি বললেন যে লোকেরা নামাজ পড়েছে কিনা, জামাতটা সঠিকভাবে আদায় হলো কিনা, আমার নামাজের ব্যবস্থা করো, অর্থাৎ আমি বাঁচবো কি মরবো, পিপাসা লাগছে কি লাগে নাই, আমার এখন ট্রিটমেন্ট কি হবে কি হবে না, কে আমাকে আঘাত করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে কি হয়নি, এসব প্রশ্ন নেই। প্রশ্ন হলো আমার নামাজের কি হবে। ভাইরা আমার, আমরা তো সেই ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, আমরা যে নবীর অনুসারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কি জানেন সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্তের অবস্থা কি ছিল? আপনারা যারা মদিনায় গিয়েছেন আপনারা দেখেছেন, অথবা ভিডিও ফুটেজে আপনারা অনেকে দেখতে পাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিম্বর, এই জায়গা থেকে তার বর্তমান যে কবর, এই জায়গাটার দূরত্ব খুব বেশি না। আমাদের স্টেজে যতটুকু দূরত্ব এর চেয়ে সামান্য একটু কম বা বেশি হতে পারে, এতটুকু দূরত্ব। এখন তার কবর যেখানে, এই জায়গাটাতেই তিনি অবস্থান করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসা ছিল এটা। যখন নামাজের সময় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেচাইন হয়ে, অস্থির হয়ে বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন। পানি দেওয়া হচ্ছিল, কিছুক্ষণ পরপর হুঁশ আসছে, আবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। যখন নামাজের সময় হয়ে গেল, উঠে তিনি নামাজ পড়ে আসার মতো শারীরিক সক্ষমতা ছিল না, দুর্বল হয়েছিলেন, দাঁড়াবার মতো শক্তি নেই। তখন ডাকলেন দুজনকে, একজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন সম্ভবত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারীর হাদিস। দুজনের কাঁধে দুই হাত দিয়ে ভর করে পুরো শরীরের ভার ছেড়ে দিয়ে দুইটা পাকে মাটিতে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে তারপরে মিম্বরের কাছে এসে তিনি জামাতে শামিল হয়েছেন, নামাজে শামিল হয়েছেন। ভাইয়েরা আমার, আমরা সেই নবীর উম্মত যার জীবনের শেষ মুহূর্তে শরীর নিয়ে নড়াচড়া করার ক্ষমতা নাই, তখনও পর্যন্ত পাও টেনে টেনে জামাতে শামিল হয়েছেন। এবং তার জীবনের শেষ উপদেশ, মৃত্যুর আগের শেষ উপদেশ, আর কথা বলার সুযোগ নেই, ওসিয়ত করবার সুযোগ নেই, বিদায় হজে বিভিন্ন জায়গায় শেষ মুহূর্তের উপদেশ তার, আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা নামাজের ব্যাপারে সাবধান থাকবা, নামাজের ব্যাপারে যত্নশীল থাকবা। এই কথা বলতে বলতে তার জীবন শেষ মুহূর্তে তিনি পার করেছেন, জীবন অবসান হয়েছে। সম্মানিত ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সবচেয়ে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যার নামাজের হিসাব সব ঠিকঠাক বের হবে, যে সে নামাজ কাজা করে নাই, নষ্ট করে নাই, ঠিকঠাক মতো পড়েছে, ফাকাদ ফাজা ওয়া আফলাহ, ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, তাহলে সে সফল হয়ে যাবে। আর যার নামাজের হিসাবে ভেজাল ধরা পড়েছে, ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে লুজার হয়ে যাবে, অন্য কোনো কিছুতে সে আগাতে পারবে না। এজন্য আজকের এই কনফারেন্স থেকে, আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করে যাই, আমাদের জীবনে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ আমার প্রাণ চলে যেতে পারে, কোনো কিছুর বিনিময়ে, কোনো কিছুর মূল্যে, কোনো কিছুর পরিবর্তে আমার নামাজকে আমি ছাড়বো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় আপনাদের প্রতি আমার উপদেশ হলো, আপনারা এই প্রবাস জীবনে হারামের হাতছানি পান চতুর্দিক থেকে। আমি জানি অনেক প্রবাসী ভাইরা আছেন যারা যেই দেশে বসবাস করেন সেখানে হারাম খাবারের ছড়াছড়ি থাকলে আমাদের বাংলাদেশি ভাইরা একটা হারাম বর্জন করেন, সেটা হলো শুকর। এছাড়া আর বাকি হারামের ধার ধারেন না। অনেক প্রবাসী ভাইরা আছেন যেগুলো খেয়াল করেন, আর উপার্জনের সময়ও খেয়াল করেন না যে আমি হালাল উপার্জন করছি না হারাম উপার্জন করছি। ভালো করে শুনে রাখেন, হালাল উপার্জন এটা এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে উপার্জন যদি হালাল না হয় আল্লাহ তাআলা দোয়াও কবুল করেন। আমাদের দেশে মানুষের একটা প্রবণতা, টেন্ডেন্সি আছে বাংলাদেশের মানুষের, সেটা হলো বলে যে ভাই মাছ সব সময় আসে না, যখন আসে তখন ধরা লাগে। টাকাও সব সময় কামাই করার সুযোগ আসে না, যখন কামাই করার সুযোগ আসে তখন ধরতে হয়। আগে টাকা কামাই করে নেই, আরে টাকা পয়সা হলে বাঘের কল্লাও পাওয়া যায়। টাকা কামাই করি, হালাল হারাম পরে দেখব। টাকা কামাই হয়ে গেলে এরপর মসজিদে কিছু টাকা দিয়ে দিব, মাদ্রাসায় কিছু টাকা দিয়ে দিব, হুজুররে কিছু হাদিয়া তোহফা দিয়ে দিব, ওয়াজ মাহফিলের জন্য কিছু টাকা পয়সা দিয়ে দিব। এভাবে বিভিন্নভাবে যখন টাকা পয়সা আমরা দিয়ে দিব, তাহলে আমাদের এই কালো টাকা সাদা হয়ে যাবে। আমাদের দেশে আমাদের আইনে কালো টাকা সাদা করার একটা সিস্টেম আছে না নাই? যা আপনি গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দিয়েছেন, ইনকাম ট্যাক্স দেন নাই, উপার্জন করেছেন, এখন এটাকে নির্দিষ্ট নিয়মে আপনি সরকারি আইনে বৈধ করতে পারেন। ইসলামে কিন্তু কালো টাকা সাদা করার কোনো সিস্টেম, কালো টাকা কখনো সাদা করা যায় না ইসলামে। কালো টাকা চিরকালের জন্য কালো, ওইটা মালিকেরটা মালিককে ফেরত দেওয়া ছাড়া হালাল করার কোনো সুযোগ নেই। আমি অনেক প্রবাসী ভাইদেরকে জানি যারা হালাল হারামের বাজ বিচার করেন না, তোয়াক্কা করেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, জীবনটা খুবই সংক্ষিপ্ত, খুব ভালো করে শুনে রাখেন। আমার এই ক্ষুদ্র জীবনে শত শত মানুষের অভিজ্ঞতা আমার এই বক্ষে জমা আছে, আমি দেখেছি যারা হালাল হারাম বাজ বিচার করে নাই, দু হাত দিয়ে কামাই করেছে শুধুমাত্র, অনেক বাড়ি গাড়ি তাদের হয়েছে, অনেক অ্যাসেট হয়েছে, অনেক ফ্ল্যাট হয়েছে, অনেক জায়গার মালিক হয়েছে, অনেক ব্যাংক ব্যালেন্স হয়েছে। আল্লাহর কসম, আমি চাক্ষুষ প্রমাণ এরকম বহু মানুষের যাদের আসল জিনিসটা হয় না, সেটা হলো সুখ এবং শান্তি, এই জিনিসটা তারা কখনো লাভ করতে পারেনি। আমাদের কি টাকা দরকার না সুখ দরকার? বুঝে উত্তর দিচ্ছেন না না বুঝে? টাকা দরকার না সুখ দরকার? আচ্ছা, তাহলে আমি একটা উপমা দিই, এটা আরো বিভিন্ন জায়গায় আমি দিয়েছি। আপনাকে যদি এখন আল্লাহ তাআলা দুইটা অপশন দেন, অফার দেন, একটা অফার হলো, দেখেন তোমাকে একটা ব্লাঙ্ক চেক দেওয়া হবে, অ্যামাউন্ট তুমি বসায় নিবা, কত কোটি লাগে তুমি নিয়ে নিবা, ধরেন 10 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি টাকা আপনাকে দেওয়া হলো। এটা একটা অফার যে তুমি টাকা পাবা, কিন্তু এই টাকা পাওয়ার পর তুমি সুখে থাকতে পারবা কিনা সেই গ্যারান্টি দেওয়া হলো না। সুখে থাকতেও পারো নাও পারো, বাট টাকা দেওয়া হবে 100 কোটি। এটা একটা অফার। অফার নম্বর 2, তোমাকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, ভাঙাচুরা একটা কুড়ে ঘর থাকবা কোনো রকম, বেশি জোরে বৃষ্টি আসলে পানিও পড়ার আশঙ্কা আছে, উপার্জন করার মতো তেমন কোনো ব্যবস্থা থাকবে না, ছোটখাটো একটা রিক্সা থাকতে পারে, ভ্যান থাকতে পারে, অথবা ছোটখাটো মুদির দোকান বা টঙের দোকান থাকতে পারে, এই টাইপের ছোটখাটো কিছু থাকতে পারে, আর ওই যে একটা কুড়ের ঘর মতো ঘর থাকতে পারে, বাস। কোনো ক্যাশ টাকা, ক্যাপিটাল টাকা পয়সা দেওয়া হবে না, তবে গ্যারান্টি দেওয়া হবে তুমি সুখে থাকবা।
অপশন দুইটা কি বুঝতে পারছেন আপনারা? বুঝেন না আমার মনে হয়। একদিকে 10 কোটি টাকা, কিন্তু সুখ হতেও পারে নাও পারে। আরেকদিকে সুখ নিশ্চিত, আল্লাহ তাআলা সুখের মালিক, তিনি বলে দিলেন যে সুখটা আমি দিব তোমাকে শিওর, কিন্তু তোমার সামাজিক অবস্থান থাকবে না, কুড়ের ঘর থাকবে, বলার মতো ভাবসাব জাহির করার মতো তেমন কিছু থাকবে না। এই দুইটা অপশন এর মধ্যে শেষেরটার মধ্যে সুখটা নিশ্চিত আছে, কিন্তু ওই যে সামাজিক কোনো অবস্থান থাকবে না, ভাবসাব জাহির করতে পারবে না, কিছু নাই তো। আর প্রথমটাতে সেগুলো সব আছে, বাট সুখের গ্যারান্টি নেই। কোনটা নিবেন? এক নম্বর অপশন নেবেন না দুই নম্বরটা নেবেন?
2 নাম্বার।
আসলে আপনারা কাহিনী ধরে ফেলেছেন, এই জন্য সবাই দুই নম্বরটা বলতেছেন। সত্যি সত্যি যদি এখন 10 কোটি টাকার অফার দেওয়া হয়,
একজনও যাইব না 2 নাম্বার।
এরপরে দেখা যাবে যে ভোট কোন দলে বেশি, ঠিক না ঠিক? ভাইরা আমার, আমরা টাকা পয়সা গুনতে, এগুলো ঘাঁটতে পছন্দ করি। আচ্ছা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া সম্পর্কে আপনাদের ধারণা থাকবে, এখানে ওলামা একরাম আছেন, ওনারা জানেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রতিটা পদক্ষেপে দোয়া পড়েছেন, প্রতিটা পদক্ষেপে। বাজারে যাওয়ার সময় দোয়া আছে, খাওয়ার সময় দোয়া আছে, খাওয়া শেষে দোয়া আছে, মজলিসের শেষে দোয়া আছে, শুরুতে দোয়া আছে, ওযুর শুরুতে দোয়া আছে, ওয়াশরুমে যাচ্ছেন দোয়া আছে, বের হওয়ার পর দোয়া আছে, ঘুমোতে যাচ্ছেন দোয়া আছে, ঘুম ভেঙে গেছে মাঝরাতে দোয়া আছে, ঘুম থেকে উঠেছেন দোয়া আছে, স্ত্রী সবাস দোয়া আছে, অন্যায় হয়ে গেছে দোয়া আছে, ভালো কাজ করেছেন দোয়া আছে।
থাকেন আজকে।
দোয়া ছাড়া কিছুই নেই, প্রতি মুহূর্তে দোয়া।
মেহমান আইব কালকে,
এত বড় দোয়ার বিশাল বড় প্ল্যাটফর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, এত বিশাল গন্ডি নিয়ে তার দোয়া।
যাইতে পারবেন না?
আচ্ছা, এখানে তো আলেমরা আছেন, ওনারা বলতে পারবেন, আপনারা কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোন দোয়া শুনছেন যে দোয়াতে তিনি তো আল্লাহর কাছে সব চাইছেন, আল্লাহ এটা চাই সেটা চাই সব চাইছেন, কোরআনেও বহু দোয়া আল্লাহ শিখাই দিছেন, এমন কোন দোয়া আপনারা আজ পর্যন্ত শুনছেন যে নবীজি শিখাইছেন আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়াল ওয়াল আরাদি, আল্লাহ আমার অনেক টাকা পয়সা দরকার, আল্লাহ আপনি আমাকে টাকা পয়সা দিয়েন অনেক, এরকম কোন দোয়া আপনারা শুনছেন আজ পর্যন্ত?
নামাজ টামাজ পড়েন যে, বুঝছেন?
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দোয়া আছে, টাকা চাওয়ার দোয়া নাই, কেমনে কি? কি বলেন? এর উত্তর কি?
আসলে তো নাই কে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এত কিছু চাইছেন কিন্তু টাকা পয়সাই চাইলেন না, তা আমরা টাকা পয়সাটা কি কোন দোয়া দিয়ে চাইবো? একটা প্রশ্ন কি প্রশ্ন না বলেন?
জি।
ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আল্লাহর কাছে নির্দিষ্ট কোনো টাকা পয়সা চান নাই? তিনি তাহলে কি চেয়েছেন? ওলামা একরাম জানেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তিনি চাইছেন ওই যে 2 নম্বর অপশন, আল্লাহ তোমার কাছে আমরা সুখ চাই। কি চাই?
সুখ চাই, আল্লাহ তুমি আমাদেরকে সুখ দাও, শান্তি দাও। এখন শান্তি কি তুমি 100 কোটি টাকা দিয়ে দিবা, নাকি টঙের ঘর দিয়া দিবা, নাকি বিনা টাকায় দিবা, দেশে রেখে দিবা, প্রবাসে আইনা দিবা, বিয়ে করাইয়া দিবা, বিয়ে ছাড়া দিবা, বিল্ডিং বাড়ি দিয়া দিবা, না কি দিয়া দিবা সেটা তুমি জানো। আমার দরকার সুখ। এর চাইতে বুদ্ধিদীপ্ত আর কোনো দোয়া হতে পারে বলেন?
না।
ওই যে বাংলাদেশে একটা চুটকি আছে, এক যুবক দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ এমন একটা জীবন চাই আল্লাহ, খুব কান্নাকাটি করে দোয়া করছে শবে কদরে, আল্লাহ এমন একটা জীবন চাই যে আমার দুই হাত ভর্তি টাকা থাকবে আর দুই পাশে নারী আর নারী। আছে না অনেকের যে বেশি বেশি নারী আসক্তি তার মধ্যে বেশি। তো এই বেটা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এমন এক জীবন চাই দুই হাত ভর্তি টাকা থাকবে আর চারপাশে শুধু মহিলা থাকবে, আমি লাইফটাকে এনজয় করতে চাই।
নারী।
তো দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে। কিভাবে কবুল হয়েছে? এই যুবক পরবর্তী দেখলো যে কোন মহিলা কলেজের বা মহিলা স্টাফ বাসের কন্ট্রাক্টরই পাইছে, তার দুই হাত ভর্তি টাকা, সারাক্ষণ শুধু টাকা ঘাটে আর চারপাশে শুধু মহিলা প্যাসেঞ্জার। এই মহিলা অন্যজনের আর টাকাও অন্যজনের। দোয়া কিন্তু করছে আল্লাহর কাছে, দেখেন আল্লাহ হাত ভর্তি টাকা চাই, আরেকটা চাই, আল্লাহ দোয়াও কবুল করছে, কিন্তু সুখ পাইছে?
না।
তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সুখ চাওয়া দরকার না টাকা চাওয়া দরকার?
আচ্ছা।
যারা হারাম উপার্জন করছেন তাদের জন্য কথাগুলো বলা। আপনি তো হারাম উপার্জন করে টাকার পাহাড় করছেন, কিন্তু একটা বুলি বাংলায় আমরা সবাই মুখস্থ আছে আমাদের, হারামে আরাম নাই।
আরাম।
এই জিকির জানেন এমন কোন বাঙালি আছে? কিন্তু হারাম আসার পর হাতটাকে গোটায় নিতে পারে এরকম সৎসাহসওয়ালা মানুষের সংখ্যা অনেক বেশি না কম? আল্লাহ তাআলা আমাদেরকে সেই কম সংখ্যক মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
ভাইরা আমার, আরো কিছু বিষয় আছে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
আপনারা যদি শেষ পর্যন্ত থাকেন তো আমি থাকবো, আর না হলে আসরের পরে অন্য ভাইরা আলোচনা করবেন, আমি হোটেলে চলে যাব। আমার শরীরটা খুবই অসুস্থ, অনেক পাওয়ারফুল পেন ক্লিয়ার খেয়ে তারপর আমি হোটেল থেকে আসছি। তো যদি আপনারা থাকবেন বলেন তাহলে আমিও আছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শেষ পর্যন্ত আছেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
আমরা আসরের পরে আমার অসমাপ্ত আলোচনা সংক্ষেপে আমি 5-10 মিনিটে শেষ করে ইনশাআল্লাহ প্রশ্নোত্তরে চলে যাব। আল্লাহ চাহেন তো একেবারে মজলিসের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা থাকবো, এরপর ইনশাআল্লাহ আমরা এখান থেকে যাব।
গেছে গা।
এখন আসরের আজান হবে, আসরের আজানের পর আসরের জামাত হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তারপর আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আসরের পরবর্তী যে অধিবেশন আছে সেটা শুরু করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পর্যন্ত থাকার বসার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।